মৌসুমি মেকআপ কমপ্লিটের পরে আমি বাড়িতে চলে আসি আবার কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য, কারণ বিকেলের দিকে আমার আবার আরেকটা ব্রাইড ছিল। তো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট রেশমা। আর হচ্ছে বিকেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই কাজটাও আমার চাঁচলেই ছিল। এটা হচ্ছে আমার আঠারোই মের ভ্লগ, আর ব্রাইডের নাম পায়েল। তো দেখতে দেখতে আর কি বাড়ি পৌঁছে যায়, আর ব্রাইড আমাদেরকে রিসিভ করার জন্য রাস্তাতেই দাঁড়িয়ে ছিল দেখতে পেলে। বাড়ি পৌঁছে গেছিলাম আর ব্রাইড একদম রেডি হয়েছিল। সাড়ে তিনটে নাগাদ আমরা পৌঁছেছিলাম, তখনই আর কি ডেকেছিল। আর জিজ্ঞাসা করি সাজুগুজু নিয়ে কেমন কি সাজবে, তো ব্রাইড বলে যেরকমটা ইচ্ছা তোমার তুমি সেভাবেই সাজিয়ে দাও। তো আমি আমার নিজের মনের মতো করে তখন আমি সাজিয়ে দিই আর কি। হ্যাঁ, ব্লাশারটা একটু শুধু বেশি চেয়েছিল, তো সেভাবেই করে দিয়েছিলাম। আর এই দিনটাতে এত বেশি গরম ছিল, বীভৎস রকমের একটা গরম ছিল। তো এই ব্রাইডকে সবাই দুপুরবেলাতে সাজতে বললেও ব্রাইডের বরযাত্রী যেহেতু রাত্রিবেলার দিকে আসার কথা, প্রায় নটা সাড়ে নটা, আমাদের এদিকে রাত্রেবেলা করেই সাধারণত আর কি বরযাত্রীরা আসে। তো সেই জন্যে ব্রাইড আর কি ডিসাইড করে যে না, ও বিকেলের দিকেই সাজবে। আর এদিকে আমার বোন হচ্ছে জিপসি ফ্লাওয়ার যেগুলো মাথায় লাগাবো সেগুলো রেডি করছিল। আর হচ্ছে গিয়ে বাকি আরও দুজনকে যে দেখালাম, তারা বর ঢুকবে বলে কোথায় কোথায় ফুল লাগাবে সেই সমস্ত কিছু প্লেটিংয়ের জন্য ফুল টুলগুলো ছেঁড়াছেড়ি করছিল। আর এই পাশা না দিলে আমার ঠিক অসম্পূর্ণ লাগে মুসলিম ব্রাইডাল লুক আর কি। তো এই হলো তার ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো জানিও। আর ব্রাইডের প্যাকেজ নেওয়া ছিল রিকোড ব্র্যান্ডের। আর ব্রাইড তার সমস্ত ড্রেস আর বাকি সমস্ত কিছু শপিং হায়দ্রাবাদ থেকে করেছিল। তো এই হলো তার ফাইনাল লুক। আর ব্রাইডের পরে আর কি ব্রাইডের বোন বসে যায়, তারা কাইন্ড অফ সিমিলারই দেখতে আর কি। আর এই আমার এই বোনটা আমাকে বলেছিল ওকে যেন ব্লাশার আমি অনেক বেশি বেশি করে দিই, ওর ব্লাশার খুব পছন্দ, পিঙ্ক পিঙ্ক গাল ভীষণ পছন্দ। আমি তাই একটু বেশি করেই আর কি তাকে ব্লাশার দিয়েছিলাম। অবশ্য দেখিও নি যে এতটা ঠিক আছে কি না। তো সে বলে যে হ্যাঁ ঠিক আছে, ওর একটু বেশি ব্লাশার নাকি ভালো লাগে। তো দেখতে দেখতে আর কি পার্টি মেকআপেরও এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এর কিন্তু লেহেঙ্গার কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই হলো ব্রাইডের বোনের ফাইনাল লুক। কাজ কমপ্লিট করে আমরা আর কি ফিরে চলে আসি। আর ব্রাইডের যে স্টেজ ছিল সেটা একদম ছিল রাস্তার ধারে। হ্যাঁ, আমরা যখন বেরোই তখন ক্যামেরাম্যানরা একদম ফুল অন বিজি ছিল ছবি টবি তোলার জন্য। আমরা ভাবলাম যে আমরা না আমি ভাবলাম যে চলো একবার গিয়ে ব্রাইডের সাথে দেখা করেই নিই। এই দেখো রাস্তা থেকে দেখা যাচ্ছে ব্রাইড রীতিমতো এখানে পোজ দিচ্ছে, পোজ দিয়ে ছবি টবি তুলছে। ব্রাইডকে ভাবলাম সি অফ করে নিই একটু টাটা বাই বাই বলে। তো ব্রাইডের কাছে গেলাম, গিয়ে টাটা বাই বাই বলে দিলাম। আর রাস্তাটাতে দেখো পুরো রাস্তাটাতে এরকম লাইটিং করে সাজানো ছিল। এই লাইটিংগুলো না আমার ভীষণ ভালো লাগে, রাত্রেবেলার একটা সৌন্দর্যটাই আলাদা রকমের হয়ে যায়। আর সন্ধ্যাবেলার দিকে ওয়েদারটাও বেশ একটু ভালো ভালো হয়ে গেছিলো। এবার যখন আমরা ব্যাক করি, এই এক হচ্ছে পাগল চাঁচলের সর্বত্র দেখা যায় এই পাগলকে, সে এখানে উদাম নাচ নাচতে শুরু করে দেয়। সবাই পাগলের ডান্স দেখে একটু হাসাহাসি করছিল। তো এই হলো আজকে ছোট্ট একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ডেফিনেটলি বুক করতে পারো।